Record দামে 2026 আইপিএল খেলতে যাবেন মুস্তাফিজুর রহমান। তার আগে এবার টুর্নামেন্ট ঘিরে দারুণ এক সুখবর পেলেন টাইগার কাট মাস্টার, যেটা মন ভালো করে দিতে পারে ভক্তদের। সাথে দূর হয়ে যাচ্ছে সব রকম শঙ্কা। এবার আসলে তিনি হতে পারেন আসলে সেরা বোলার আইপিএল এর আগে। তবে কি এমন সুখবর পেলেন মুস্তাফিজ, সেটাই জানবো রিপোর্ট।
আইপিএলে চড়া দাম পেয়েছেন মুস্তাফিজুর রহমান। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার এখন দ্য ফিজ। প্রথমবারের মতো ওপার বাংলার ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে দেখা যাবে তাকে। আর টুর্নামেন্টের আগে এবার বড় সুখবর পেলেন কাটার মাস্টার, যেটা দারুণ ব্যাপার হতে চলেছে তার জন্য। পাশাপাশি ভক্তদের মনেও যেই শঙ্কা জেগেছিল তা আপাতত দূর হচ্ছে। আইপিএল মঞ্চে মোট 5 দলের জার্সিতে 60 ম্যাচে হাত ঘুরিয়েছেন দেশ সেরা এই পেসার। নিজের প্রথম আসরে ডেভিড ওয়ার্নারের হায়দ্রাবাদের জার্সিতে বাজিমাত করেছেন দ্য ফিজ। টুর্নামেন্টে 16 ম্যাচ বোলিং করে 17টি উইকেট শিকার করে দলকে চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন অগ্রণী ভূমিকা। সেই সাথে প্রথম বাংলাদেশি হিসেবে পেয়েছিলেন টুর্নামেন্ট সেরা উদীয়মান খেলোয়াড়ের তকমা। তাছাড়া সাম্প্রতিক সময়ে বল হাতে বেশ দারুণ সময় পার করছেন আমাদের কাটার মাস্টার। আরব আমিরাতে অনুষ্ঠিত IL টি20-তে দুবাই ক্যাপিটালসের হয়ে ইতোমধ্যে নিয়েছেন 5 ম্যাচে 9 উইকেট। তার রোল অব the wrist কাটারে বোকা বনে যাচ্ছেন তাবর দুনিয়ার ব্যাটসম্যান থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষকরা। এক মুস্তাফিজের ভেরিয়েশন হয়ে উঠেছে অ্যানালিটিক্যাল টিমের রাতের ঘুম হারাম করার অন্যতম বিষয়বস্তু। সেই কারণেই এবার আইপিএলে চড়া দামে খেলতে যাবেন কেকেআর এর হয়ে। তবে তার আগে প্রশ্ন জেগেছিল, টুর্নামেন্টের জন্য অনাপত্তিপত্র পাবেন তো তিনি? গত বছর দিল্লির জার্সি গায়ে মাত্র 3 ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন তিনি। তার আগে 2024 আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে পুরো টুর্নামেন্ট খেলতে না পারা দ্য ফিজ এবারও ছিলেন একই শঙ্কায়। তবে সব জল্পনা কল্পনা ঊর্ধ্বে গিয়ে মুস্তাফিজকে দেখা যেতে পারে পুরো টুর্নামেন্ট জুড়েই। 2026-এর এপ্রিলে বাংলাদেশ সফর করবে নিউজিল্যান্ড জাতীয় ক্রিকেট দল। 3টি করে ওয়ানডে ও টি20 সিরিজ খেলবে ব্ল্যাক ক্যাপস প্রতিনিধিরা। এই সফরের জন্য মুস্তাফিজকে ভাবা হলেও আইপিএল এর মতো বড় মঞ্চে পারফরমেন্স করা এবং আধুনিক সুযোগ সুবিধার কথা চিন্তা করেই তাকে জাতীয় দলের বাইরে রাখার কথা ভাবছে ক্রিকেট বোর্ড। যদিও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, 8 দিনের জন্য তাকে দলের দরকার হতে পারে। তাছাড়া বিগত বছরগুলোকে বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশ সিরিজে তুলনামূলক বি ক্যাটাগরি দল নিয়ে প্রস্তুতি সারতে চায় নিউজিল্যান্ড দল। যেহেতু আইপিএল চলাকালীন কাইল জেমিসন, ম্যাট হেনরি, রাচিন রবীন্দ্রর মতো বড় খেলোয়াড়রা বাংলাদেশ সিরিজের অনুপস্থিত থাকবে, এই বিবেচনায় বিভিন্ন বিশ্বস্ত মহল থেকে জানা গেছে মুস্তাফিজকে পুরো টুর্নামেন্টে এনওসি প্রদানের কথা ভাবছে ক্রিকেট বোর্ড, যেটা দারুণ এক সুখবর হতে পারে তার জন্য। এবার আইপিএলে কলকাতার সবগুলো ম্যাচের একাদশে থাকতে পারেন দ্য ফিজ, আর সেটা হলে তার কাছে হাতছানি দিচ্ছে আসর সেরা বোলার হওয়ার। পাশাপাশি ভক্তদের জন্যও সুযোগ থাকবে পুরো মৌসুম তার খেলা উপভোগ করার।